আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। একদম ইন্ডিয়ান ডিজাইনার কিছু মাইশা কটনের থ্রি পিস দেখাবো। এগুলো রেডিমেড থাকবে, ফুল রেডি। এগুলো কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম। আপনার হচ্ছে সেলাই ফিনিশিং পাবেন, টেইলার মেকিং ফিনিশিং, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। প্রাইস থাকবে হাতের নাগালে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু প্রচুর কালেকশন। যারা হচ্ছে একদম সরাসরি কারখানা থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিও। স্যার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ডলার কাজ করা, একদম কাপড়টা কি কাপড় ভাইয়া?
এটা চিনিগুড়া ফ্যাব্রিক্স এর
চিনিগুড়া সিল্কের ভিতরে এটা সম্পূর্ণ কাজ, তাই না? যেহেতু সামনে পুজো আছে, লাল সাদার কম্বিনেশন নিয়ে নিতে পারেন।
জি,
হাতায় লেচার করা থাকবে, এটার হাতায় সম্পূর্ণ লেস করা। প্যান্টটা দেখাই ভাইয়া, এই হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা থাকবে প্যান্ট কাটের ভিতরে কটন, দেন এটার ওড়নাটা থাকবে ফেরি সিল্কের ভিতরে।
একটা পেরি সিল্কের ওড়না,
দেখতে পাচ্ছেন এ হচ্ছে ওড়নাটা, কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর। প্রাইস থাকবে
মাত্র একদম লুট তেরোশো টাকা।
তেরোশো টাকা, মাত্র তেরোশো। বডি, আচ্ছা বডি সাইজ কত আছে ভাইয়া?
কালার হবে তিনটা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইস মাশাআল্লাহ আরো কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা আচ্ছা ওকে, পাইকারি দাম কিন্তু আরও কমবে, ঠিক আছে? এটার ভিতর এইটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। থার্টি সিক্স সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা পুরোটা জুড়েই কাজ করা। এটাও চিনিগুড়া সিল্কের ভিতরে থাকবে। আজকে আমরা সবগুলো একদম নিউ কালেকশন দেখাবো। যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে রেডিমেড আড়ং কটন ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, মাইশা কটন, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওটা ফেরি সিল্কের ভিতরে, আর প্যান্ট কাট একটা সালোয়ার পাচ্ছেন।
পেরি সিল্কের একটা প্যান্ট কাট হবে,
প্রাইস কত থাকবে?
এটা একদম লুটপাট প্রাইসে চলে আসবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এটাও পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার কি একটাই আছে?
একটাই কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ, কালার একটাই থাকবে।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটা একদম অরিজিনাল মাইশা কটন ফ্যাব্রিক, কাপড় কোয়ালিটি প্রিমিয়াম পাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এইটা থাকবে দোপাট্টাটা, আর এটা হচ্ছে প্যান্টটা।
একটা সেম ফ্যাব্রিক্সের একটা বড় দোপাট্টা হবে, একটা প্যান্ট হবে।
প্রাইস থাকবে
এটা প্রাইস মাত্র ষোলোশো টাকা।
এটা অনলি ষোলোশো টাকা। ওকে, আচ্ছা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা কিন্তু ড্রেস হাতে পেয়ে তারপর পরিশোধ করবেন ডেলিভারি বয়ের কাছে, ঠিক আছে?
জি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। জি জি, হোম ডেলিভারি পাবে।
এটা দেখেন, এটা কারচুপি সিকোয়েন্সের কাজ করা, কাজটা এত নিখুঁত ভিউয়ার্স।
কাটচুপি কাজের ভিতরে
এটা কিন্তু শাইনটা দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার। আজকে সম্পূর্ণ পূজায় স্পেশাল কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য শখের বুটিক্স থেকে, ঠিক আছে? এটা হচ্ছে এটা ফেরি সিল্কের ওড়না, এটা কটনের প্যান্ট।
হচ্ছে পেরি সিল্কের ওড়না, একটা কটনের প্যান্ট হবে,
প্রাইস থাকবে এটা ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
পনেরোশো এই ষোলোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
ওকে ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার মিরর কাজ করা, এটাও কিন্তু ফেরিস, এটা হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে।
চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে
হাতাটা কিন্তু হচ্ছে কুচি করা, র্যাফেল করা পাবেন, গলাটাও র্যাফেল করা থাকবে।
গলাটা হবে,
এটা ওড়না ডিজিটাল প্রিন্ট করা, আর এটা হচ্ছে প্যান কার্ড।
সফট একটা, হ্যাঁ, একটা প্যান্ট হবে
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট, মাত্র তেরোশো টাকা, একদম লুটপাট অফার।
প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। কালার একটাই।
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
আর পাইকারি প্রাইস ইনশাল্লাহ আরো কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
ওকে, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা এত জোস, এটাও কিন্তু সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করা, এটা সম্পূর্ণ কারচুপি কাজ।
কাটচুপি কাজের ভিতরে
আর এই ডিজাইনটা মাশাআল্লাহ অনলাইনে প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা, ঠিক আছে?
ভাইরাল
এটা ফেরি সিল্কের ওড়না পাবেন, প্যান্টটা প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পেরি সিল্কের না, একটা প্যান্ট পনেরোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, মিরর করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও কিন্তু সিকোয়েন্স কাজের ভিতর পাবেন, হাতায় কাজ, এটাও চিনিগুড়া সিল্ক।
জি,
আজকে যা দেখাচ্ছি সব ব্র্যান্ডেড কোয়ালিটি, জাস্ট নেবেন আর পরবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ,
ফর্টি সিক্স পর্যন্ত প্রাইস মাত্র পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, এগুলো হোলসেল নিলে কিন্তু দামটা আরও কমে যাবে, ঠিক আছে, অনেক কমে আসবে।
অনেক কমে আসবে, অনেক কমে আসবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটির মাইশা কটনের ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো সবই ইন্সপায়ার্ড ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস।
আরেকটা কালেকশন দেখাচ্ছি, মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে।
হাতাটা কিন্তু বোরিং করা, দেখেন হাতাটা সম্পূর্ণ বোরিং টার্সেল করা থাকবে।
জি,
এটা হচ্ছে পুরো প্যানেলটা কাটওয়ার্ক করা। যারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল চাচ্ছেন, আরামদায়ক, তারা এটা নিয়ে নিতে পারে। এটা সুপার কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে ওড়নাটা একদম হচ্ছে ডিজিটাল প্রিন্ট প্যান্ট, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
একটা প্যান্ট ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা।
জি,
আচ্ছা, এটা কিন্তু দুইটা কালার ভিউয়ার্স, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে চকলেট টাইপের কালারটা। এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা এর কাজ করা থাকবে, খুব চমৎকার চিনিগুড়া সিল্কের ভিতরে। যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন, এগুলো কিন্তু আসে আর শেষ হয়ে যায়, মানে এত পরিমাণে চাহিদা থাকে ভাইরা দিতে পারে না।
মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। আজকে সবগুলো ড্রেসের উপর কিন্তু ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে? এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, এটা কিন্তু কারচুপি কাজ করা, এটাও চিনিগুড়া সিল্কের ভিতর, একদম ইন্ডিয়ান একটা কাপড় কিন্তু এটা।
কারচুপি কাজের মধ্যে। জি, একটা ফেন্সি ওড়না হবে, একটা প্যান্ট,
এটা হবে ফ্যান্সি একটা ওড়না পাবেন, ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
এটা একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র চোদ্দোশো টাকা।
এটা অনলি চোদ্দোশো টাকায়। ওকে, কালার হবে দুইটা, দেখেন এটার অলিভ কালারটা জাস্ট মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন।
কালার হবে দুইটা কালার,
প্রাইস থাকবে সেম চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো টাকা।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে কটনের ভিতরে, এটাও চিনিগুড়া সিল্ক, ঠিক আছে?
জি,
প্যান্টটা প্যান কার্ড থাকবে, ওনাটা ফেরি সিল্কের। প্রাইস থাকবে কত ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছে, এটা অল ওভার কাজ করা, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ, কট সুতোর কাজ। এটা চিনিগুড়া সিল্ক, এগুলো কিন্তু গরমে বেশ আরামদায়ক।
জি,
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
এটা প্যান্ট চোদ্দোশো টাকা।
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। কালার আছে দুইটা দেখতে পাচ্ছেন।
কালার হবে দুইটা কালার,
এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু, চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস থাকবে এটাও চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। জি,
ওকে, এটার ভিতর এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন, চিনিগুড়া ফ্যাব্রিক।
চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে।
আজকে যা দেখাচ্ছি সবই ইন্ডিয়ান কাপড়ের উপর, ঠিক আছে? মানে ডিজাইনগুলো ভাইয়াদের নিজস্ব, বাট হচ্ছে সবগুলো কাপড় ইন্ডিয়ান থাকবে। ডিজাইনগুলো হচ্ছে ইন্ডিয়ানই, বাট তাদের হচ্ছে কাস্টমাইজ করা, ঠিক আছে?
জি, মাত্র একদম লুটপাট অফার বারোশো টাকা।
প্রাইস থাকবে বারোশো টাকা। ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ।
থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ভাইরাল ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ।
ফ্যাব্রিক্সটা তাঁতের ভিতর।
আচ্ছা, এটা কিন্তু তাঁত কটনের একটা হচ্ছে ড্রেস পাচ্ছেন, খুবই সুন্দর কালারফুল। এটা প্যান্টটা জিগজ্যাগ করা, এটা হচ্ছে এটার ওড়নাটা।
প্যান্ট।
প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা স্টোনের কাজ করা, এটা চিনিগুড়া সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হবে স্লিভসের পোর্শন, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার একটা, একটাই কালার।
জি
ওকে, এই ডিজাইনটা পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন ভিউয়ার্স, এত সুন্দর দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাটওয়ার্ক করা। এটাও চিনিগুড়া সিল্ক, এটা হচ্ছে ওড়না ফেরি সিল্কের, প্যান্টটা প্যান্ট কাট।
জি,
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। কালার হবে দুইটা কালার,
কালার হবে টোটাল দুইটা, একটা হচ্ছে অ্যাশ কালার, আচ্ছা একটা লাইট অ্যাশ, একটা ডিপ অ্যাশ, দুইটাই কিন্তু সুন্দর, মানে কোনটার রেখে কোনটা নেবেন।
একটা লাইট আসে, একটা ডিপ অ্যাশ।
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা একদম আড়ং ডিজাইনের ভিতরে পাবেন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা। আজকে যা দেখাচ্ছি সবই লুটপাট একটা সেলে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না।
এটা ফ্যাব্রিক্সটা একটু খুলে দেখে, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স তাঁতের ভিতরে।
আচ্ছা, এটা তাঁতের, তাই না?
জি,
তাঁতের ওড়না। প্রাইস কত নিচ্ছেন এটা?
তো একদম লুটপাট অফার আজকে দিয়ে দিব, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা।
কালার হবে দুইটা কালার,
কালার হবে টোটাল দুইটা। ওকে, এটার ভিতর এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে গোল্ডেন কালার। প্রাইস থাকবে সেম চোদ্দোশো টাকা মাত্র।
চোদ্দোশো টাকা।
ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এটা দেখেন, এটা কিন্তু কটনের ভিতরে থাকবে, হাতায় র্যাফেল করা কটন, ফুল কটন।
কটনের মধ্যে
প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
আরও ডিজাইন আছে, কালার হবে টোটাল দুইটা।
কালার হবে দুইটা কালার,
এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু ইয়েলোর ভিতরে পাচ্ছেন। আরও অনেকগুলো কালার আছে, ঠিক আছে?
বারোশো টাকা।
আমরা অনেকগুলো কটন ড্রেস দেখাবো, এগুলো খুবই কোয়ালিটিফুল, একদম আড়ং কটনের ভিতরে পাবেন। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার হবে দুইটা কালার।
কালার হবে দুইটা, দেখতে পাচ্ছেন। এটার ভিতর এই কালারটা কিন্তু খুব সুন্দর, ফ্রুজা টাইপের কালার, তাই না?
জি, এগারোশো টাকা।
প্রাইস থাকবে এগারোশো টাকা। বডি হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে,
আর এগুলো হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
অনেক কমে আসবে,
এই ডিজাইনটা পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা খুব চমৎকার একটা কালার কিন্তু, সুন্দর একটা কালেকশন। এটা ল্যাভেন্ডার ভিতরে আছে, কাটার করা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আরং বুটিক্সের ভিতরে খুবই নাইস একটা কালার কিন্তু। প্রাইস কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা। প্রাইস থাকবে কত এটার?
বারোশো টাকা। এটা কিন্তু টোটালি হাতের কাজের ভিতরে কারচুপি কাজ,
এটা বারোশো টাকা। আচ্ছা, এটা সম্পূর্ণ হাতের কাজ করা, কারচুপি কাজ করা। প্রাইস থাকবে সেম বারোশো টাকা।
বারোশো টাকা।
তো এগুলোর জন্য চলে আসতে হবে শখের বুটিক্সে, দোকান চার বাই ষাট, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চম তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।